গতি ফিরেছে দেশের আমদানি রফতানি বাণিজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু চট্টগ্রাম বন্দরে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গেল তিন মাসে বন্দরে প্রবৃদ্ধি বেড়েছে দশ দশমিক দুই দুই শতাংশ। আয় হয়েছে এক হাজার ছশো তেতাল্লিশ কোটি টাকা। আগের বছরের চেয়ে একুশ দশমিক আট পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এদিকে গত সরকারের আমলে নেওয়া বিভিন্ন কার্যক্রম তদন্ত করছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চট্টগ্রাম বন্দরের গতিশীলতা বৃদ্ধি, বন্দর উন্নয়নে গৃহীত বিভিন্ন প্রকল্পের বর্তমান অবস্থা এবং সার্বিক কার্যক্রম নিয়ে বন্দর অডিটোরিয়ামে আয়োজন করা হয় এই সভার। আলোচনায় উঠে আসে সম্প্রতি করাচি থেকে চট্টগ্রাম বন্দরে আসা পানামার পতাকাবাহী জাহাজ এমবি ইয়াংজিং ফাজান বিষয়ে। এ সময় বন্দর চেয়ারম্যান জানান, আগেও পাকিস্তানের সঙ্গে সিঙ্গাপুর ও কলম্বোর বন্দরের মাধ্যমে বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি হতো।
ইনভেস্টমেন্ট আছে ব্রেক ওয়াটার এবং নেভিগেশন চ্যানেলের ব্যাপারে, এবং এটার সাথে আপনার যারা আমাদের
নতুন রুট চালু হওয়ায় আমদানি রপ্তানি বাণিজ্যে গতিশীলতা সৃষ্টি হবে।
এই রুটে আমদানি কন্টেনার অ্যাভেলেবেল হলে ভবিষ্যতে রুটটি নিয়মিত পরিচালনা করতে জাহাজ মালিকগণ আগ্রহী হবে মর্মে জানা যায়।
গত সরকারের আমলে বিনা টেন্ডারে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন টার্মিনাল এবং বার্থ ভাগাভাগি করার প্রসঙ্গে বন্দর চেয়ারম্যান জানান, এসব বিষয়ে তদন্ত করা হচ্ছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানান, গত সরকারের আমলে দেয়া তেইশটি শিপিং লাইসেন্স বাতিল করা হয়েছে।
ইনভেস্টমেন্ট আছে ব্রেক ওয়াটার এবং নেভিগেশন চ্যানেল। এখন আমরা যে নিয়োগগুলো দিব এবং যে লাইসেন্সগুলো আমরা ইস্যু করব, এগুলো কমপ্লিট আমরা স্ক্রুটিনি করে ভেটিং করে তারপর আমরা দিব, যাতে কোনো ধরনের এখানে ওই সুবিধাভোগী কেউ না আসতে পারে।
চট্টগ্রাম বন্দরকে ঘিরে নতুন সম্ভাবনার কথা তুলে ধরে বন্দর চেয়ারম্যান জানান, মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের মাধ্যমে চট্টগ্রাম বন্দরকে রিজনাল ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে গড়ে তোলা হচ্ছে। পাশাপাশি বৈশ্বিক বাণিজ্যিক প্রতিযোগিতায় টিকে থাকতে বে টার্মিনাল নামে চট্টগ্রামের সমুদ্র উপকূলে আরও একটি বন্দর নির্মাণ করা হচ্ছে।
এপিএম টার্মিনাল হচ্ছে ইয়ের পাশে লালদিয়ার ওখানে, এটা ডেনিশ কোম্পানি করছে। তো এটা যখন হয়ে যাবে তখন কিন্তু এখানেও গ্রিন পোর্ট হবে। ঠিক একইভাবে আমাদের বে টার্মিনালের তিনটা টার্মিনালই হবে গ্রিন পোর্ট।
সভায় তিনি গেল তিন মাসের পরিসংখ্যান তুলে ধরে জানান, আট লাখ তিরাশি হাজার পাঁচশো বিরাশি টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে, যা আগের বছরের চেয়ে ছিয়াত্তর হাজার নয়শো ছিয়াশি টিইউএস বেশি। রাজস্ব আদায় হয়েছে এক হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা।
বটলনেক হবে যদি আমরা সম্প্রসারণ না করতে পারি।
Hasan Ferdous, Ekushey television, Chattogram.